দর্শক, এই মুহূর্তে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের সামনে রয়েছি আমি। আসলে সোহরাওয়ার্দী উদ্যানের দিকে যে সড়কটি রয়েছেন, চারদিক থেকেই কিন্তু সড়ক সেখানে রয়েছে। এটা শুধু পল্টন থেকে যে সড়ক, সেই পল্টনের যে সড়ক সেখানেই কিন্তু এত জনসমাগম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসলে চারদিক থেকে আজকে সোহরাওয়ার্দী উদ্যান কিন্তু কানায় টানায় ভরে যাবে।
সম্মানিত দিনী ভাইয়েরা, আমরা গাইব বিজয়ের শুভ্র পতাকা। আমাদের সকলের হাতে শুভ্র পতাকা দেখতে পাচ্ছি, সবাই পতাকাগুলো উঁচু করব। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আজকে সময় হয়েছে ঐক্যের। এদেশের প্রতিটি মুসলিমের উচিত ঐক্য, কোরআনের ছায়াতলে সমবেত হওয়া। আমরা একসাথে গাইব ঐক্যের গান। আল্লাহ আল্লাহ ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। বিজয়ের শুভ্র পতাকা আজ নাও হাতে তুলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। বিজয়ের শুভ্র পতাকা আজ নাও হাতে তুলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। চলো চলো ঐক্য করো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, মুসলিম ঐক্য করো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারবার, সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে আর। পবিত্র কোরআনের সত্য বাণী কণ্ঠে তোলো বারবার, সংগ্রামী চেতনার লড়াকু আমরা সময় ঘুরে দাঁড়াবার। আজ ইসলাম রক্ষায় জীবন বিলাতে আয় কালে মাতলে, আয় কালে মাতলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না, জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না।
মুসলিম কখনো এক আল্লাহ ছাড়া অন্য কিছু ডরে না, জীবন যাবে যাক ইমানকে ত্যাগ করে এক পাও নড়ে না।
তুমি মুসলিম কোন তাকবীর ওই ইমানি শক্তি বলে,
ইমানি শক্তি বলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। চলো চলো ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। মুসলিম ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো।
সিংহের হুঙ্কারে বজ্রের গর্জনে সংগ্রামী তাকবীর, ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফেরের উঁচু হবে না।
সিংহের হুঙ্কারে বজ্রের গর্জনে সংগ্রামী তাকবীর, ইসলাম বিদ্বেষী নাস্তিক কাফের উঁচু হবে না কবু শির।
ওই কালিমার পতাকা উড্ডীন করো ঐক্যের ছায়া তলে,
ঐক্যের ছায়া তলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে, বিজয়ের শুভ্র পতাকা নাও হাতে তুলে। লা ইলাহা ইল্লাল্লাহ বলো দলে দলে। চলো চলো ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। মুসলিম ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। চলো চলো ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। মুসলিম ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। চলো চলো ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো। মুসলিম ঐক্য গড়ো, আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো।
ধন্যবাদ সবাইকে।
নারায়ে তাকবীর।